নিতাই জয় গৌর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রবির যে সিরিজটা আমরা শুরু করেছি সেই সিরিজের আজকে একাদশ ভিডিও। রবি যদি দশম ভাবে থাকে তাহলে কি ফল দেয়? এখন দশম ভাবে রবি হচ্ছে খুব ভালো ফল দেয়, মানে রবি যদি ভালো থাকে, পজিশনটা যদি ভালো হয়, রবি যদি স্ট্রং হয় তাহলে রবি দিকবলি হয় এখানে, মানে ডাইরেকশনালি খুব স্ট্রং এটা জায়গা ওর। সেই জন্য এই ধরনের মানুষ নিজের প্রতিভা এবং নিজের কর্তৃত্ব দুটোই দেখাবার সুযোগ পায়। অনেক সময় অনেকের মধ্যে অনেক প্রতিভা থাকে, এদের মধ্যেও আছে, কিন্তু সেই প্রতিভাটা অনেকে ঠিক জায়গায় যখন দেখাবার সময় হয় তখন দেখাতে পারে না। আবার এমনও হতে পারে সারা জীবনে সময়ের সংখ্যা খুব কম, সেই সুযোগ তাদের খুব কম পেল। এরা যেমনি সুযোগও পায় এবং ঠিক সময় এটা ক্লিকও করতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে এদের সবচেয়ে বড় একটা পাওয়ার। দ্বিতীয় হচ্ছে এরা খুব শক্তিশালী নেতৃত্বের অধিকারী হয়। হুম, এদের ভয়েস অফ স্পিচ হ্যাঁ সেটা খুব জোরালো হয়। এরা বড় অফিসের কোনো ম্যানেজারিয়াল পোস্টে থাকতে পারে, অ্যাডমিন পোস্টে থাকতে পারে। এরা সরকারি কাজে না থাকলেও, সরকারি কাজে থাকতেই পারে, না থাকলেও বেসরকারি কাজেও এই ধরনের পোস্টে এরা থাকতে পারে। মেডিকেল লাইনে এরা থাকতে পারে। খ্যাতি, সম্মান, সমাজে প্রতি প্রতিপত্তি, আত্মবিশ্বাস এগুলো এদের খুব বেশি হয়। কিন্তু তার সঙ্গে সঙ্গে যেটা হয়, এদের মধ্যে অহংবোধ অশুভ যদি থাকে রবিটা, তাহলে অহংবোধটা বেশি হয়, অন্যদের কথা এরা শোনে না, অন্যদেরকে গুরুত্ব দেয় না, অন্যদেরকে অধীনস্থ ভাবে, নিজের সবার ওপরে নিজেকে একটু ভাবে, হুম ইগো কনফ্লিক্ট থাকে, কাজের জায়গায় বিরোধ এরা নিজেরাই সৃষ্টি করে, যেহেতু সবাইকে নিয়ে এরা চল সবাইকে নিয়ে সেক্ষেত্রে এরা চলতে পারবে না। এবং রবি যদি স্ট্রং হয় তাহলে সেক্ষেত্রে খারাপ অবস্থায় বসে যদি রবি যদি পাওয়ারফুল স্ট্রং যদি হয় তাহলে কিন্তু এই লোকটা জীবনে উন্নতি করবে, কিন্তু সেই উন্নতিটা হবে খারাপ দিকে, খারাপ দিকে নয়, ভালো দিকে হবে না, খারাপ দিকে হবে, ঠিক আছে? পাপ গ্রহ দৃষ্টি ফিষ্টি এসব যদি থাকে তাহলে এই ধরনের জিনিসটা দেখা যায় এদের মধ্যে। অতিরিক্ত কেরিয়ার কেন্দ্রিক হয়ে থাকে এরা, সেক্ষেত্রে মানে খুব প্যাশনেট হয়ে থাকে এবং এই কেরিয়ারের জন্য সব কিছুটা বুলডোজ করে দিতে পারে, হুম এমনকি নিজের পরিবারকেও নষ্ট করে দেয়। হুম সূর্যের রাশি, নক্ষত্র এইসব দৃষ্টিগতভাবে এইসব দিক দিয়ে যদি সূর্য যদি সবল হয় তাহলে এই যে ফলগুলো বললাম, ভালো ফলগুলো বললাম বা খারাপ ফলগুলো বেশি হবে, ঠিক আছে? সূর্যটা স্ট্রং হতে হবে। অনেক সময় হয় কি, সূর্য বসেছে, স্ট্রং হয়েছে, কিন্তু তার ওপর অন্য খারাপ গ্রহের দৃষ্টি আছে, সেক্ষেত্রে সেই স্ট্রং গ্রহ ওই ধরনের দুষ্টু প্রভাবগুলো দুষ্ট প্রভাবগুলো বেশি দেবে। কিন্তু দেখা গেল ভালো পজিশানে বসেছে এবং ভালো গ্রহের দৃষ্টিও আছে, সেক্ষেত্রে সূর্য কিন্তু সব ভালো ভালো রেজাল্টগুলো দেবে, যেগুলো আমি আগে বললাম। দ্বিতীয় কথা একটা জিনিস বলে দিই, সূর্য রবি এখানে যদি বসে তাহলে অবশ্যই সে লোক কিছুটা কুসংস্কারাচ্ছন্ন হবে। মানে দেখা গেল সে লাল পেন নিয়ে লিখে কোনো সময় কোনো পরীক্ষায় ফার্স্ট হয়েছিল বা সেকেন্ড হয়েছিল, সে তারপর থেকে সারা জীবন লাল পেন নিতে আরম্ভ করবে।
এইরকম সংস্কারাচ্ছন্ন হবে আর কি। এই ধরনের ব্যাপারগুলো তাদের মধ্যে একটু বেশি থাকবে এবং এগুলো খুব এরা মানে লক্ষ্যও করবে। অনেকে এগুলো লক্ষ্য করে না, কিন্তু সে এগুলো লক্ষ্য করবে এবং এগুলো এরা মেনে চলবে, ঠিক আছে। অনেক সময় চতুর্থ চতুর্থ ভাব যদি দুর্বল হয় এদের, চতুর্থ ভাব যদি দুর্বল হয় এবং শনি যদি কুপিত হয় তাহলে সেক্ষেত্রে পিতার হানি হতে পারে। এগুলো খারাপগুলো বলে দিচ্ছি এবার। আর হচ্ছে দেখা গেল চন্দ্র যদি পাপ গ্রহের সঙ্গে থাকে, চন্দ্র যদি দুর্বল থাকে তাহলে মায়ের শরীর খারাপ হতে পারে। এই হচ্ছে ব্যাপার। এছাড়া মোটামুটি ঠিক আছে। তাহলে এক কথায় আমরা কি দেখলাম, দশমস্থ রবি হচ্ছে ভালো ফল দেয়, দশমস্থ রবি, দশম ঘরটা রবির হচ্ছে, দশম ভাব হচ্ছে রবি সবচেয়ে স্ট্রং ভাব। এইভাবে যদি রবি বসে তাহলে সে মানুষকে খ্যাতির শীর্ষে নিয়ে যেতে পারে। সে স্ট্রং লিডারশিপ থাকে, তার ভেতরে অনেক গুণ থাকে এবং সেই গুণ, সেই যে তার যে সেই কোয়ালিটিগুলো, সেই কোয়ালিটিগুলো ঠিক টাইমে তারা শো করতে পারে জায়গায়। এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। ভালো থাকবেন সবাই। জয় নিতাই, জয় গৌর।